লিঙ্গের মাথায় লাল গুটির কারণ কি? সত্য জানলে শিউরে উঠবেন। ভাইয়া, আমার লিঙ্গের মাথায় 5-6টা ব্রণের মতো লাল গুটি হয়েছে, ব্যথা বা জ্বালা পোড়া নেই, কিন্তু চুলকায় খুব। এটা কি ভয়ঙ্কর কিছু? আমি কি করব? এরকম প্রশ্ন আমাদের ভিডিওর কমেন্টে এসেছে। আর আজ আমরা এই সংবেদনশীল গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো। জানলে আপনিও অবাক হয়ে যাবেন। আপনি যদি লজ্জায় কারোর সাথে শেয়ার করতে না পারেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা বলবো লিঙ্গের মাথায় হঠাৎ গুটি উঠলে সেটা কতটা ভয়ঙ্কর হতে পারে আর কখন ডাক্তার দেখানো জরুরি। 1 নাম্বার হলো, গুটি কেন হয়? লিঙ্গের মাথায় লাল গুটি হওয়ার পেছনে কয়েকটি সাধারণ কারণ রয়েছে। ফলিকুলাইটিস, লোমকূপে হালকা ইনফেকশন। 4DC sports স্বাভাবিক, কিন্তু অনেকে ভয় পান। ফাঙ্গাল ইনফেকশন চুলকানির মূল হোতা। লার্জিক রিঅ্যাকশন কোনো লোশন, সাবানের কারণে হতে পারে। 2 নাম্বার হলো, ব্যথা নেই কিন্তু চুলকায়, এটা ভালো না খারাপ? ব্যথা বা জ্বালাপোড়া না থাকলে সেটি প্রাথমিক ইনফেকশন বা অ্যালার্জি হতে পারে। তবে চুলকানি মানে ইনফেকশনের উপেক্ষা করলে ভবিষ্যতে বড় ধরনের ক্ষতি হতে পারে। 3 নাম্বার হলো, যৌন রোগের লক্ষণ হতে পারে। হ্যাঁ, যদি গুটি বাড়তে থাকে বা পুঁজ রক্ত বের হয় অথবা সঙ্গীর দেহে একই সমস্যা থাকে, তাহলে এটি হতে পারে Syphilis. 4 নাম্বার হলো, কি করবেন কি করবেন না। গুটিগুলো চুলকাবেন না। কোনো অ্যান্টিসেপটিক বা স্টেরয়েড নিজের ইচ্ছা মতো লাগাবেন না। পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিন। হালকা কাপড় পরুন। 3 থেকে 5 দিনের মধ্যে না কমলে ডার্মাটোলজিস্ট দেখান। একটা ছোট গুটি বড় সমস্যার ইঙ্গিত হতে পারে। লজ্জা নয়, সচেতন হন, সাবধান হন। শরীরের পরিবর্তনকে অবহেলা করবেন না। আজকের তথ্য যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান আপনার প্রশ্ন থাকলে আমরা উত্তর দেব পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি শেয়ার করার জন্য আপনার বন্ধুদের সাথে, কারণ সচেতনতা ছড়ানোই আসল মূল মিশন।